গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kabita Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে আমি এখনও আমার বিছানাটা উঠাইনি, বাকি বিছানাগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো, এই যে এনাকে, আমার ছোট্ট মহারাজ, এনাকে দেখো কোথা থেকে ব্যাগ ট্যাগ বের করে সব দিয়ে খেলা করছে। দেখো এ ঘর থেকে ও ঘর চলে যাচ্ছে, দেখো না এ ঘর চলে গিয়েছে এই জলের বোতল আনতে। তো এই যে সকালে উঠে তো এই যে ছোটো মহারাজের কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে টেচে নিলাম, নিয়ে স্নান করে পুজো দিয়ে সাগ্নিক আবার স্কুলে চলে গেল। ওর জন্য একটু ভাত বানালাম, ওকে খাইয়ে দিলাম, ও স্কুলে চলে গেল। আর এই যে আমার ঘরের পরিস্থিতিটা দেখো কি অবস্থা হয়ে আছে। তো এখন এই যে এগুলো আর কি গোছাবো, গোছ গাছ করে। আমি এখনও খাইনি, খিদেও পেয়ে গেছে এখন, তো খাবো, খেয়ে দিয়ে আবার এই সোনককে স্নান করাতে হবে, ঘুম পাড়াতে হবে, আবার দুপুরের জন্য রান্না তো আর কি ব্যবস্থা করতে হবে। তো আমি এগুলো আর কি বিছানা টিছানাগুলো আর কি পরিষ্কার করি, তারপর আসছি তোমাদের সামনে, ঠিক আছে? ততক্ষণ তোমরাও আমার পাশে থেকো। তো এই যে আসলাম অনেকক্ষণ পর, এই যে আমার বিছানা টিছানা ওঠানো আর কি হয়ে গেছে। এই যে ঘর টরগুলো আর কি পরিষ্কার করে নিয়ে নিয়েছি, তোমাদেরকে তো তো দেখালাম তখন। যে দেখো, আর জামা কাপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম সেইগুলো এই যে মেলে দিয়েছি, এই মেলা হয়ে গেছে। তো এখন আর কি সোনা পাপাকেও আর কি ঘুম পাড়িয়ে দিলাম, ও আর কি ঘুমিয়ে পড়লো। আজকে স্নান করলো না, স্নান না করেই ঘুমিয়ে পড়ে আর কি ঘুমিয়ে পড়লো, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন যাব হচ্ছে রান্নাঘরে, দেখি কি রান্না করা হয়। এখন করব না, একটু পরেই আর কি বসাবো, এখন একটু রেস্ট নেই তারপর। তো কি রান্না করি সেটা তোমাদের সঙ্গে পরে আবার শেয়ার করব, ঠিক আছে? তো ততক্ষণ আমার সঙ্গে থাকো তোমরা সবাই। বন্ধুরা তো বন্ধুরা কালকে আমি আর কি ভিডিওটা শেষ করতে পারিনি। তো এখন বাজে দুপুর দুপুর তিনটে বাজে, তিনটে এখনও বাজেনি, পৌনে তিনটে বাজে। তো এই যে আজকে রান্না হয়েছে আমাদের কলা সেদ্ধ, এখানে হচ্ছে ফুলকপি আর তরকারি আলু দিয়ে ধনে পাতা দিয়ে, এখানে হচ্ছে হলো চচ্চড়ি।
আর এটা হচ্ছে ঝোল শাক, আর এখানে হচ্ছে চাটনি। তো আজকে দুপুরে রান্না বান্না আমাদের এতটুকুই, মা রান্না করেছে, আমি আজকে রান্না করিনি। আর কালকেরটা তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, আর ভিডিওটাও শেষ করতে পারিনি। হুম তো আজকের মতো ভিডিও এক পর্যন্তই। রাত্রে আর রান্না বান্না নেই, রুটি আর কি রুটি করবো শুধু রাত্রে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।